নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সকলের অনুরোধে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি যা আপনাদের খুবই উপকারে কাজে লাগবে। পিজি অথবা যে কোনো হসপিটালে আপনারা টিকিট কাটবেন কিভাবে, লম্বা লাইন না দিয়ে আপনারা অনলাইনে কিভাবে টিকিট কাটবেন, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে লাস্ট পর্যন্ত, তবেই আপনারা বুঝতে পারবেন কিভাবে অনলাইনে টিকিটটা কাটা হয়। পাশেই আমার মোবাইলের স্ক্রিন রেকর্ডিংটা চলছে, আপনারা দেখতে থাকুন কিভাবে আমি অনলাইনে টিকিটটা কাটতেছি, সেইভাবেই আপনারা টিকিটটা কাটবেন। তো চলুন।
প্রথমে আপনারা আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন OPD ticket booking বলে এই ওয়েবসাইটটি। আমি সার্চ করছি OPD ticket booking. দেখুন, এই OPD ticket booking করতেই ডাব্লিউবি হেলথ কেয়ারের একটা ওয়েবসাইট রয়েছে, এই যে উপরে সবার উপরে যেটা আছে, এইটা সার্চ করলে আপনার আপনার মোবাইলের ভেরিফিকেশান নাম্বারটা করতে হবে। আপনার মোবাইলের নাম্বারটা এখানে দিয়ে দেবেন, আপনার মোবাইল নাম্বারটা ভেরিফিকেশান করতে হবে। ভেরিফিকেশান আমি করছি, মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিয়েছি। এই দেখুন এখন ওটিপি চলে এসছে, এই যে ওটিপিটা আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে সাবমিট করে দিলাম। এই দেখুন সাবমিট করে দিয়েছি। এইবারে আপনাদের সামনে এই যে ফর্মটা দেখা যাচ্ছে, এইটাকে পূরণ করতে হবে। প্রথমে আপনাদেরকে এই যে সিলেক্ট বলে যে অপশানটা আছে, এইখানে আপনাদেরকে প্রথমে সিলেক্ট অপশানে মানে আপনারা কোন হসপিটালে ডাক্তার দেখাবেন সেই হসপিটালের নামটা সিলেকশান করতে হবে। আমি পিজি হসপিটালে ডাক্তার দেখাবো, আপনাদেরকে পিজি হসপিটালের টিকিট কেটে আমি দেখাচ্ছি। আপনারা যে কোনো হসপিটালের নাম দিতে পারেন। এই দেখুন S S K M P G I P G A আমার, এটা আমি সিলেকশান করে দিয়েছি। এবারে আপনাকে দেখাতে হবে আপনি কোন ডেটে আপনি ডাক্তার দেখাবেন। আমি এখানে দেখতে পাচ্ছেন যে কালো হয়ে আছে, তেইশ তারিখ ডেটটা দিয়ে দিয়েছি। এরপরে আপনাকে পাশেই রয়েছে আপনার নাম, এখানে আপনার নামটা দিবেন, নেম বলে যে অপশানটা আছে এখানে আপনার নামটা দিয়ে দিবেন। আপনি এবারে জেন্ডার, মেল হলে মেল দিবেন, ফিমেল হলে ফিমেল, ছেলে হলে মেল, মেয়ে হলে ফিমেল। তারপরে আপনাকে এখানে বয়সটা দিতে হবে।
আপনার কত সালে জন্ম সেই সালটা দিলে আপনার এজটা এখানে চলে আসবে। আপনার ধরুন উনিশশো তিরানব্বই সালে জন্ম, তখন আপনার বত্রিশ বছর বয়স চলে আসবে, ঠিক আছে। এরপরে আপনি কোন ডিস্ট্রিক্টে বাস করেন, কোন ডিস্ট্রিক্ট, আপনি কোন জেলাতে বাস করেন সেইটা আপনাকে এখানে সিলেকশান করতে হবে। মেদিনীপুর হলে মেদিনীপুর, বাঁকুড়া হলে বাঁকুড়া, হাওড়া হলে হাওড়া, বিভিন্ন রকমের রয়েছে। আপনারা আপনার কোথায় থাকেন সেই অনুযায়ী দেবেন। এরপরে আমি এখানে সিলেকশান করলাম পুলিশ স্টেশন, কোন থানার আপনি অন্তর্গত, পিএস, এখানে আপনার যে থানা হবে সেই থানাটা সিলেকশান করবেন। তারপরে এখানে অ্যাড্রেস ছোট করে দেবেন, ভিলেজ আপনার মানে গ্রামের নামটা দিয়ে দিবেন। এখানে পিনকোড, পিনকোড নাম্বারটা দিয়ে দিবেন। আধার কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দিবেন, আধার কার্ড আপনার যে আধার কার্ড হবে সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এরপরে আপনার সবথেকে মেন জিনিস যেটা, আপনি কোন বিভাগের ডাক্তার দেখাবেন। এই দেখুন চোখ, জেনারেল মেডিসিন, বিভিন্ন রকমের ডাক্তারবাবুরা বসছেন। আপনি আমি সিম্পলি হিসাবে আপনাকে একটা মেডিসিনের টিকিট কেটে দেখাচ্ছি। এই যে মেডিসিন বিভাগের টিকিটটা টাচ করলাম, আপনার যেটা যেটা সমস্যা আপনার সেই বিভাগের ডাক্তার দেখাবেন। এরপরে দেখুন ডাক্তারের নাম বেরিয়ে চলে এসছে। এরপরে দেখুন এই যে সেভ বলে যে অপশানটা আছে এইখানে সেভ করতে হবে।
এইবার দেখুন এই যে সেভ, সেভ অপশানে আমি ক্লিক করলাম, অলরেডি আমার কাছে টিকিটের ছবিটা চলে এসেছে। এরপরে আপনি এই যে তিনটে ডট দেখতে পেলেন, এখানে ক্লিক করে পিডিএফ আকারে চলে আসবে। এই যে P D F online W B health government O P D new plan, এবার সেভ করবেন। এখানে সেভ অপশানটা চলে এসেছে। এবার কেউ যদি প্রিন্ট করতে চান সঙ্গে সঙ্গে প্রিন্ট হবে। আর কেউ যদি বলেন যে আমি না সেভ করেছি, এটা সেভ হয়ে গেছে অলরেডি আমার। এবারে চলুন আপনাদেরকে দেখাচ্ছি ওই যে আমার ফাইলের মধ্যে মাই ফাইলস, মাই ফাইলসের মধ্যে যাচ্ছি। মাই ফাইলসের মধ্যে যাওয়ার পরে আপনার ডকুমেন্ট বলে যে অপশানটা রয়েছে ফাইলের মধ্যে, এই দেখুন প্রথমেই যে অনলাইনে দেওয়া আছে, তারিখও দেওয়া আছে, এই প্রথমের অপশানটাই ক্লিক করলেন। এরপর দেখুন এই যে পুরো টিকিটটা কিন্তু অলরেডি আমার চলে এসেছে। এই টিকিটটাকে আপনারা কি করবেন, আপনাদের পাশাপাশি যারা কম্পিউটার সেন্টার বা জেরক্স সেন্টার রয়েছে, জেরক্স সেন্টার, ওখানে গিয়ে আপনারা ওর হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে ওই হোয়াটসঅ্যাপে ওকে পাঠিয়ে দেবেন। তারপরে ও প্রিন্ট আউট ও বার করে দেবে। এইভাবে আপনারা হোয়াটসঅ্যাপে ক্লিক করে পাঠিয়ে দেবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।